নমস্কার, সবাই কেমন আছো? তো দেখো, তো আজকে আবারও একটা নতুন দিন শুরু হলো। এই যে দেখো, সকালবেলায় ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, হয়ে চা করে নিলাম। এই যে এবার ছেলে পড়তে যাবে, তাই জন্য ব্রাশ করাবো বলে আমি ডাকছি যে বাবু আয় বাবু আয় করে। তো যাই হোক, আজকে আমার পরিচয়টা তোমাদেরকে বলে দিই। এই যে শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত। তো সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি তো আজকে বেশ ভালো আছি। এই যে খুবই ব্যস্ততা, মানে আজকে তোমাদের দাদাভাইয়ের অফিস নেই, ছেলের স্কুলও নেই, যেহেতু আজকে বারটা হচ্ছে শনিবার। এই যে কিন্তু ছেলে যায় সকালে পড়তে, তো তাকে আমাকে সব কিছু ব্যবস্থা করে দিতে হচ্ছে। সকালে ব্রাশ, এই যে খাইয়ে দিলাম, কমপ্ল্যান খাইয়ে দিয়ে এই যে দেখো টিপ পরিয়ে দিচ্ছি। ওর তো পড়তে যাওয়ার ইচ্ছা নেই, হেলছে দুলছে কত কিছু করছে, এই যে আবার হাইও তুলছে। যাই হোক, এবার পড়তে যাবে। এই যে দেখো আমি রেডি করে দিচ্ছি। তো ব্যাগটা দিলাম ওকে যে বাবু চ, কী আর করবে বলো, ছোটো মতো ছেলে আমার, ভালো কি লাগে, জোর করে পাঠাতে হয়। আমার কাছে পড়তে চায় না, কি করব। এই যে ছেলে চলে যেতে আমি আবার, ছেলে তো চলে গেছে, তাই এই ফাঁকে ভালো করে বিছানাপত্রটা গোছগাছ করে নিলাম। তো তোমরা আজকে কে কটার সময় ওঠো? শনি রবিবার অনেকেরই অফিস, মানে হাজব্যান্ডের অফিস ছুটি থাকে, তো তোমরা জানো। তো আজ শনিবার, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি আছে, তাই আজকে অত কাজের তাড়াহুড়ো নেই। শুধু সকালে ছেলেটাকে পড়তে পাঠানো ছিল বলে সেই জন্য একটু তাড়া ছিল। এবার আস্তে আস্তে আজকে সারা দিন ধরে কাজ করব। তো দেখো সকালেই ঝাঁট ফাঁট দিয়ে দিলাম। এই যে রোজ সকালের রুটিন হচ্ছে এই যে আমার খেজুর খাওয়া, খেজুরটা খেতে খেতে একটু পাইচারি করে নিলাম। নিয়ে দেখো এবার আমি ঘরটা ভালো করে মুছে নিলাম। আজকে আর উঠোনে কিন্তু মানে জামা কাপড় শুকুর দেওয়া যাবে না, যেহেতু বলেছিলাম তোমাদের উঠোনটা প্রচণ্ড শ্যাওলা, তাই আজকে মা ব্লিচিং দিয়েছে, সেহেতু আমি নামতে পারবো না, আমার স্কিনের প্রবলেম আছে। তো দেখো আমি ছাদে জামা কাপড় শুকুর দিতে এলাম, তাই একবার চারপাশটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার চলে এলাম সকালবেলা, মানে কি বলবো, অনেকে
সকালের ব্রেকফাস্ট বানাতে চলে এলাম।
ব্রেকফাস্টের বদলে আমাদের হয় তরকারি আর মুড়ি। তো দেখো এদিকে তরকারির আলু কুটে ফেলেছি। দেখো সবাই ব্রেকফাস্টে কি খায়, যে পাউরুটি, ডিম, কলা এসব অনেকে খায় আমি দেখেছি, কিন্তু আমরা বাঙালি, আমরা হচ্ছে গ্রামের মানুষ, তাই আমরা আলুর তরকারি আর মুড়ি। তো এবার আমি আলুটা বসিয়ে দিয়ে চা খেতে চলে এসেছি। দেখো আমার চা গরম হয়ে গেছে, তো আমি চা খেতে এসেছি।
আলুটা গরম করতে দিয়ে একটু নিশ্চিন্তে ঠান্ডা মাথায়, মানে তোমরা তো জানো চাটা একটু মন দিয়ে না খেলে সারাদিনে মানে ঠিক কিছু একটা যেন হয় না হয় না বলে মনে হয়। আমার তো তরকারি এদিকে বসিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজ, তোমার লঙ্কা, টমেটো দিয়ে মানে একটু কষা কষা তরকারি করব, রসুন আদা এইসব দিয়ে। তো দেখো ওই সব করতে করতে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি তো জানো সেলাইয়ের কাজ করি, এটাও আমি করতে শুরু করে দিয়েছি। তো ভাবলাম এই ফাঁকে একটা ব্লাউজ পিসও আমার কাটা হয়ে যাবে, তো আমি কাটতে শুরু করে দিয়েছি দেখো। তো দেখো আমি কাটিংটা করে নিলাম এই ফাঁকে। তো এবার দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে, যে আমার ছেলে পড়ে এসেছে। এবার দেখো মুড়ি খাওয়াবো, তো বসেছে দেখো খুবই বিরক্ত ভাব, মুড়ি তো খাবে না, জোর করে বসিয়েছি, কিন্তু খেতে তো হবেই। দেখো এবার আমি খাওয়া দাওয়া মিটিয়ে নিয়ে এবার ভাত বসিয়ে দিয়েছি দেখো। এই যে দেখো এবার মাছ ধুচ্ছি, যেহেতু আজকে মাছের ঝাল হবে, ঢ্যাঁড়স আলুর তরকারি হবে। আমার ঢ্যাঁড়স আলুর তরকারিটা আমি করে ফেলেছি। আর এদিকে দেখো মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো, নিয়ে মাছটা দেবো ভাজতে। তো দেখো আমি নুন হলুদ ভালো করে এটাতে আমি মাখিয়ে নিলাম। তো দেখো আজকে একটু বেলাতেই রান্না হচ্ছে, বললাম যেহেতু আজকে কোনো তাড়াহুড়ো নেই, তোমাদের দাদাভাইয়ের অফিস নেই। আর এদিকে দেখতেই পেলাম আমার ঢ্যাঁড়স আলুর তরকারি হয়ে গেছে। আর এই যে মাছের ঝাল করবো, এখন দিচ্ছি মাছটা ভাজতে। আর এই যে দেখো আমার ছেলে কেমন ড্রামের ওপর বসে নিশ্চিন্তে জল ঘাঁটছে, আর স্কুল নেই, খুব আনন্দে আছে, মজায় আছে। এই যে দেখো উঠোনটা আমাদের পরিষ্কার হয়েছে, যেহেতু মানে কি বলবো ব্লিচিং আর চুন দিয়ে পরিষ্কার করা হয়েছে, প্রচণ্ড শ্যাওলা হয়েছিল। আর বাইরেটা দেখিয়ে দিলাম তোমাদিকে একবার। এই যে দেখো সব খাওয়া দাওয়া মিটে হয়ে গেল বিকাল। আজকে যেহেতু উল্টো রথ, দেখো রথ টানতে যাব বলে সেজে গুজে বেরিয়ে পড়েছি। তো কেমন লাগছে দেখো বন্ধুরা, প্লিজ জানাবে। আজকে অনেকটাই দেরিতে আমি এই ভিডিওটা পোস্ট করব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো দেখো আমরা সবাই মিলে রথ টানতে এসে গেছি। এই যে দেখো বিকালে হচ্ছে আমাদের রথ টানা। আমাদের একটা ছোট্ট রথ আছে, সবাই মিলে আমরা রথ টানি। তো খুব মজা হয়, খুব আনন্দ হয় এই দিনটাতে। দেখো কত লোকজন বাইরে। তো আজকের মতো এটুকুই, ভিডিওটা শেষ করলাম। দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, প্রিয় মানুষদের কাছে এই আমার ব্লগটি শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।